উম্মতে মুহাম্মাদ ভয় কি করে তাগুদে? আবু বকর, আলী, ওমর, উসমানের সহচর। যারা বিশ্বাস করে এক মাবুদে, যারা বিশ্বাস করে এক মাবুদে। আমরাই তো বদর পেরিয়ে এসেছি, আমরাই তো উহুদের ময়দানে জিতেছি। আমরাই তো বদর পেরিয়ে এসেছি, আমরাই তো উহুদের ময়দানে জিতেছি। সেই আমরা তাওহিদের পেয়ালা আকসার হয়ে ফের জ্বলবে। উম্মতে মুহাম্মাদ ভয় কি করে তাগুদে? আবু বকর, আলী, ওমর, উসমানের সহচর। যারা বিশ্বাস করে এক মাবুদে, যারা বিশ্বাস করে এক মাবুদে।